আমরা সকল মিলে বলব এটা মাওলানা ভাসানীর স্মৃতি, এবং মাওলানা ভাসানীর স্মৃতি থেকে যদি তাকে রক্ষা করতে চাই, অবশ্যই আমাদেরকে এখন ট্রাস্ট যেটা তিনি করেছিলেন সেই ট্রাস্টকে পুনর্গঠন করতে হবে। যেটা আমি আসিফকে সঙ্গে বলবো, আমাদের দুই উপদেষ্টা আছেন, উপদেষ্টা, এটা তাদের প্রথম কর্তব্য। যদি এটা তারা করতে না পারে তাহলে দেশ চালাতে পারবে। এটা খুব ছোট কাজ। ট্রাস্টকে পুনর্গঠন করতে হবে এবং ট্রাস্টের অধীনে বিশ্ববিদ্যালয় হবে, ট্রাস্টের অধীনে সমস্ত সয় সম্পত্তি যেটা দখল করা হয়েছে, ফ্যাসিস্ট শক্তি দখল করে নিয়ে গেছে, তাকে পুনর্বার মাওলানা ভাসানীর কাছে হস্তান্তর করতে হবে। এটা আমাদের কাজ, এই কাজ আমাদের দ্রুত করতে হবে। কারণ এইখানে আমরা আগামী দিনে আসিফ তৈরি করবো, এখানে আমরা আগামী দিনে মাহফুজ তৈরি করবো, এখানে আমরা আগামী দিনে সারওয়ার তুষার তৈরি করবো। ফলে আমাদের তরুণদেরকে তৈরি করবার একটা বিশ্ববিদ্যালয়, এমন একটা বিশ্ববিদ্যালয় যেটা সারা দুনিয়ায় বিখ্যাত হয়, তার খ্যাতি হয়। তো আমি স্যারের কাছে যাবো, কারণ আমি জানি তিনি অসম্ভব গুণী ব্যক্তি, তার সঙ্গে বসে আমরা কারিকুলাম নিয়ে কথা বলবো। শুধু আজকে না, অনেকবারই আসবো। এবং এছাড়াও আমাদের যারা আছেন আমাদের শিক্ষামন্ত্রী, তার সঙ্গে বলবো এই কারিকুলাম বদলাতে হবে যত দ্রুত সম্ভব। এবং আমরা একটা অত্যন্ত উচ্চ মানের একটা বিশ্ববিদ্যালয় এখানে করতে চাই। আমি একটা ছোট্ট একটা বলবো, আপনারা কি কখনো মাওলানা ভাসানীকে চীনারা যে ট্রাক্টর দিয়েছে, এই ট্রাক্টর দেখেছেন? কারা কারা দেখেছেন? হাত তুলুন। দেখেছেন? আচ্ছা, মাওলানা কেন এই ট্রাক্টর চালায় নাই? কে কে জানেন? হাত তুলুন। মাওলানা কেন এই ট্রাক্টর চালায় নাই? চীনারা এই ট্রাক্টর দিয়েছে, তিনি এটাকে মিউজিয়ামে রাখছেন, চালান নাই কেন?
আসিফ নজরুল। ওইটাই ওইটাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমি শেষ করে দিচ্ছি। আপনারা যদি আপনারা যদি কথা শুনতে না চান তাহলে তো মুশকিল। মাওলানা মর্মাহত হই, কারণ এখানে মাজারের যে দুর্দশা, এখানে তার ভাসানীর যে মূল যে ভাব, এই যে বিভিন্ন রকম স্থাপনাগুলো, এটাকে যে আমরা ভেঙে ফেলছি, এবং অত্যন্ত উদ্দেশ্য।
আসিফ মাহমুদ সজীব আপাতত আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। খাবে আচার? এদিকে তাকা।
এত খাইতে ইচ্ছা করতেছে না, খাইতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ, আচার খাবা? না খাইলে
চলো।
ট্রেনে চড়বা? ওরে ওন দাঁড়া, ওন দাঁড়া, ওন দাঁড়া, ওন দাঁড়া, ওন দাঁড়া। ট্রেনে চড়বা বাবা?
ভালো লাগে।
হ্যাঁ, ড্রাগন ট্রেন চড়বা? চড়বা চড়বা? আচ্ছা, না চড়লে
খুলে দেখা যাবে।
এ ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, একটা ধরো, একটা ধরো, একটা ধরো। কি ওটা? ওটা কি?
জানি না।
এই যে কত ধরনের ট্রাক্টর, ট্রাক্টর, এই যে বাস্তব ট্রাক্টর দেখো, এই যে খেলনা ট্রাক্টর, এই দেখছো?
এগুলো একটু ভালো লাগে না, কিন্তু মেয়েদের জিনিস মানে সবগুলো কিনে নিয়ে যায় মেয়েদের জিনিস। এগুলো কি? দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও।
দোলনা,
কি?
দোলনা কিনবা?
ও কি সুন্দর খাট। বাবা দাঁড়াও, এই খাটটা তুমি শুবা। হুম।
কত
এটা এটা মাপটা তুমি কতটুকু ডিফারেন্স?
চাদরের প্রাইস কত? কম্বলের, কম্বল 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 দেখাচ্ছেন সাড়ে তিনশো সিঙ্গেল। মানিয়ে নিয়ে যাবি।
আমি আমি কি চাই গো?
হুম, ফুচকা, ফুচকা খাবা? ফুচকা ক টাকা প্লেট ফুচকা?
কি?
পঞ্চাশ টাকা।
হুম, কি তৈরি হয়? Polar ice cream, mix food, polar ice cream. এই যে আমার মেয়েকে দেন।
না না না, আমি খাবো না, ঠান্ডা।
কে ও ঠান্ডা খাবি না, না খাইলি।
দেখো না কাশতেছি।
আইসক্রিমে বাইরে কিভাবে ঠান্ডা হয়? হ্যাঁ, ভিতরে আইস আছে, ওইটার জন্য এটা ঘুরানে ওই বাইর সাইড দিয়ে একটু একটু আসে।
যাই অন্য জায়গায়
এত ফুচকার দোকান হয়েছে, আমার মামার ফুচকার দোকান দেখাই যাচ্ছে না, এক কোনায় পড়ে আছে।
খাবো খাবো,
যাই হোক, নজিবুরা গুড় নামে খায়। হ্যাঁ, আমার মামা যেন কিছু বিক্রি করতে পারে। কি অবস্থা, বেচা কিনি কিরকম মামা?
তারপরে ভালোই আছে,
ভালোই আছে। যাই হোক, কয়দিন হবে মেলা?
মেলা সাত দিন হবে।
সাত দিন হবে। আচ্ছা, কিছু বলেন
আর কি বলবো মামা,
একটা ই ছন্দমন্দ গান,
এখন কি গানের সময় রে মামা?
তারপরে শুনি, ছোট্ট করে বলেন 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 বলেন।
গানের এখন তো গানের সময় নাই মামা।
হ্যাঁ,
মনে করেন যে দশজনে আইসে, দশজনের সাথে কথা বলতে হয়।
একটা টান দেন ছোট করে। হ্যাঁ, অনুরোধ করছি আপনি একটা গান গান গান।
গান আবার চাইলে তো আহে না,
হ্যাঁ, তা অবশ্য ঠিক, তারপরেও যেটা আয় মনে চায় সেটাই বলেন।
আর বলতে চাই না।
বাসায় যেয়ে বলবেন।
বিক্রি ভালো, আপনি শান্তি নাই কেন মনে?
না, শান্তি নাই, বেচাকিনি শান্তি নাই, বহার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, মামিও কামাই করে, সমস্যা তো নাই।
মামির কামে করে মামির রাস্তায়, আমি কামে করি আমার রাস্তায়, আমার রাস্তা পরিষ্কার করবার দিকে।
হ্যাঁ, ঠিক আছে। যাই হোক, খুচরা বিক্রেতা মামার কাছে আপনারা আসবেন, ফুচকা খাবেন।
চলো।
খাও।
হ্যাঁ,
কি কি কিভাবে বিক্রি করেন আপনারা?
আচ্ছা খাই ইচ্ছা করলো না।
সর্বনিম্ন বিশ টাকা।
বিশ টাকা। এটা কি? এটা কি? এটা কি?
এটা চালতা, এটাও চালতা, এটা হচ্ছে জলপাইয়ের মুরব্বা।
এটা এটা দেখি পরিমাণ কিরকম বিশ টাকার।
এই যে দাঁড়াও, এই যে দাঁড়াও। খাবা আচার? খাবা বাবা? হ্যাঁ, আচার খাবা?
যাওয়ার সময়
বিশ টাকার কিন্তু অনেক সুন্দর ভালো আচার পরিবেশন করলেন।
কোনটা?
আপু, এটা কিসের আচার?
এটা আমরা,
আমড়া। ওইটা
এটা হচ্ছে কামরাঙ্গা চাটনি,
ভালো। এটা জলপাই। ওইটা কি?
ওটা হচ্ছে আমলকি।
আমলকি। তুমি খাবা না আচার? খাবা না? ওনে দাঁড়া, ওনে দাঁড়া।
খাইতে ইচ্ছা করছে না। হুম, চলো ওই পাশে
হ্যাঁ, তিরিশ টাকা। বিশ টাকা হইলে ভালো হয়। আমি তো ভিডিও করে কালকেও ছেড়ে দিছি, আজকেও ছেড়ে দিব।
আমার কাছে ভিডিও নেই, যাও ভিডিও নেই, ভিডিও নেই, যাও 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 ফোন দিতে।
আমরা বাবা মেয়ে দুইজনে এখন ডিঙ্গি নৌকায় চড়ে আছি। আও আও, চিৎকার করছে। আমার মেয়ে কিভাবে কান্না করে আপনারা দেখেন। আমার মেয়ে জিম কিভাবে কান্না করে দেখে।
এখন আপাতত শেষ। আবার যদি উঠতে চাও আবার উঠাবো। কে কে ভয় পাইছো? কে কে ভয় পাইছো? তুমি ভয় পাইছো? তুমি ভয় পাইছো? ভয় পাইছো? আচ্ছা আচ্ছা আচ্ছা। ছোটবেলায় খেলতাম সেই খেলা, সেই খেলা।
সেই খেলা মানে একদম।
হ্যাঁ, রিং এর ভিতরে বোতল দিতে হবে, তারপরে খেলা।
বাবা আমিও খেলবো, বাবা আমিও খেলি।
মাছ ধরা, এ যেন ডাঙায় মাছ ধরার খেলা, ডাঙায় মাছ ধরার খেলা।
কিভাবে খেলে বাবা? কিভাবে খেলে?
আপনারা যদি খেলতে চান ভাসানী হুজুরের সাত দিন ব্যাপী মেলায় চলে আসেন। ধরতে পারলেই স্পিড কিন্তু আপনি নিয়ে যাবেন।
কি
এই যে কান্নার ঢল নাগর দোলনায় উঠেছে, এ যেন কান্নার ঢল নেমে এসেছে।
আর জীবন করবো না।
ফুচকা, ফুচকার দোকান করতে আসছেন, একটা গান না গাইলে তো হয় না। কোনো গান গান জানেন আপনি? তাহলে একটা কিছু বলেন, কৌতুক কিছু, একটা কিছু বলেন। হ্যাঁ,
আনে সালে ভাই, বাবা সালে, বাবা সালে, তোমার পিছনে
কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
বাবা এই নাগর সালে উঠি।
এই যে কান্না কান্নি আরম্ভ হয়ে গেল, আপনারা দেখেন কান্না কত প্রকার কান্না, শুধু কান্না।
ও যারা উপরে দেখো তাদের অবস্থা।
ওই যে কান্নার ঢল নেমে এসেছে। কান্নার ঢল নেমে এসেছে, দেখে।
বন্দুক
বাবা।
বাবা।
কিভাবে বন্দুক প্রশিক্ষণ নেওয়া হয় দেখেন। আ লালটা না কালোটা, সাদাটা না হলুদটা, যেটা মার্কিং করবেন সেটাই আপনার নিশানা। ঠিক আছে, ম্যাডাম কিন্তু অনেক দক্ষ, বোঝা যাচ্ছে সে ফাইটার ছিল এক সময়। কেউ যদি দশটা গুলি দিয়ে দশটা লাগাইতে পারে, সে আরো দশটা বেশি পাবে। নিশানা যদি ঠিক থাকে তাহলে তাকে ডাবল দেওয়া হবে।
কি দেখি কি ফাটাই একটু। ও তারপরে কি একটা ফাটাইলে এসে বাবা,
যে
মানে এগুলা লাল।
বন্দুকের কিভাবে হাত, টার্গেট, নিশানা সবই ঠিক আছে। এখানে এসে আপনারা পরীক্ষা করে যেতে পারবেন ভাসানী হুজুরের মেলায়, সাত দিন ব্যাপী মেলা। যোদ্ধা, প্রকৃত যোদ্ধা দেখেন, চার বছর বয়স কিন্তু প্রকৃত যোদ্ধা।
পাঁচটা দশ টাকা।
কয়টা লাগাইছেন আপনি? কয়টার মধ্যে কয়টা লাগাইছেন?
আমি পাঁচটা লাগাইছি।
দশটার মধ্যে পাঁচটা। Thank you. Target miss হলে কিন্তু হবে না।
বাবা আমি বুঝতেছি না খেলাটা,
বেলুন ফুটানো, প্রকৃত খেলা হচ্ছে বেলুন ফুটানো, বন্দুক দিয়ে বেলুন ফুটানো খেলার নাম।
মানে একই সব সব
এই যে গেল সাইকেল সারেন।
ঠিক আছে?
কালারই একই ফুটান লাগবে।
হ্যাঁ
এই চাপা করেন কি করেন?
হ্যাঁ, এ খেলা মজার খেলা, বন্দুক খেলা, বন্দুকের খেলা শেষ।
হাই হাই দুই
মারবা মারবা মারবা।
একই কালার বেশি, একই কালার।
হ্যাঁ দেই কয়টা ফেলান পারো, এক মোড় থেকে উপর থেকে নিচ থেকে নামবা, পারবা? খেলবা? খেলো।
না ভাইয়া হয়েছে।
কয়টা কয়টার মধ্যে কয়টা ফুটাচ্ছ?
কয়টা দিল? পনেরোটা। পনেরোটা।
পনেরোটা পনেরোটা তিরিশটা, তিরিশটার মধ্যে বেলুন কয়টা ফুটছে? সবগুলাই। ঠিক আছে।
আপনারা খেলবেন?
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি করে নিয়ে আসি।
এই কান্নার ভিডিও মেলা যায়। হাত নড়াইলে হবে না। হয়েছে হয়েছে হয়েছে।
কে খেলবে?
আমার মেয়ে।
আয় মামা আসেন।
এই কয়টার মধ্যে কয়টা ফুটাইছো? এই তুমি কয়টা ফুটাইছো? কয়টা ফুটাইছো? দশটা ফুটাইছো?
খেলবে না তো, ওই যে না করে।
ধন্যবাদ।
বাবা ফুটাও, আমি পারি না।
দেখি আবার এই কয়টা ফুটায়।
বাবা ফুটাও।
ছেলেরা বেশি ফুটাইতে পারে বেলুন। এত কাছের থেকে, একটু দূরের থেকে মারো। হ্যাঁ, কে যাইতো না কেন? ও কাছের থেকে, কাছের থেকে তো সবগুলাই ফুটানতে পারবো, ওদের তো নিশানা শক্ত। ভালোই লাগলো। হুজুরের মেলায় আসবেন, হাতের টার্গেট ঠিক করবেন, বন্দুক দিয়ে গুলি করে বেলুন ফুটিয়ে দেখবেন যে আপনার হাত কিরকম সোজা। না
<laughs>
হ্যাঁ
এরকম বলেন কে? একটা বল মারেন, ওই যে বাম পাশে। হইছে?
এই কোন দিকে রাখো, আমাকে দেখা যায়।
আরো
আচ্ছা আমি সাংবাদিক, আর দুই তিনটা দাও।
এই কাটার মধ্যে পিন রাখতে হবে। আপনার সাংবাদিক দেশটারে ডুবাইছেন আপনারাই।
আমাকে উঠাই
উড়াইতেছি, উঠাও।
দেখলাম। যাই হোক, টার্গেট দশটার মধ্যে আমি পাঁচটা লাগাইতে পারছি, আমি খুবই আনন্দিত। বিগ বসের ভিডিও দেখবেন, বিগ বসকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেল পেজ আছে, দুইটাই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
কয়টা
আল্লাহ মহান।
কয়টা ফুটাইছো বাবা?
স্টল নিছেন আপনারা?
বাবা আসো। নাম বাবা।
কি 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 কিনবি তাই কর, কি কিনতে চাও? নির্বাচন করতে পারবো না, কালকে এসে কিনো বাবা। আসো,
আচ্ছা আচ্ছা।
বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। আর কতক্ষণ থাকবা? ছয়টার মধ্যে যাওয়া উচিত। হ্যাঁ, ছয়টার মধ্যে যাওয়া উচিত।
না কিছুই কিনা যায় না, কিছুই কিনা যায় না।
কিনে নিবা খেলনা, খেলনা নিবা?
না না।
তাহলে কি নিতে চাও? কান্না করতে চাও? তাহলে ইয়েতে চড়ো, উপরে চড়ো।
টাকায় গলার চেন পাচ্ছেন মাত্র একশো টাকায়, চুড়ি পাচ্ছেন ডিসকাউন্টে, বিভিন্ন খেলনা পাচ্ছেন কম দামে। চলে আসুন আমাদের স্টলে।
অনেক সুন্দর
এই যে পাশে চলে আসুন, দামের মাল কমে, ডিসকাউন্ট চলছে, অফার চলছে, দামের মাল কমে, চলে আসুন।
মেলায় চলে আসেন।
ঝুমকা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, ঝুমকা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, আংটি পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, গলার চেন পাচ্ছেন মাত্র একশো টাকায়।
নৌকায় উঠাইলাম, দিলাবে এনে সনপাপড়ি খাওয়াইবেন নিকে চাচ্ছি, তাও না। কত প্রাইস? কত
বাইশ পঞ্চাশ গ্রাম ধরো, তুমি আগে খাই দেখো, ধরো এটি মজা আছে, ধরো খাই দেখো,
মজা আছে যদি খায়া যদি পারো টেস্ট করে দেখো। হ্যাঁ,
এই যে মামু।
তাদের ভাপা পিঠা রে তরে খাইতে গিয়া মুখটাই আমার জইলা গেছে রে।
হ্যাঁ, এই যে কো বাবা পিঠা কো, এই যে রে, আরে আল্লাহ সাদের বাবা পিঠা রে। এই যে দাও বাবা পিঠা দাও, বাবা পিঠা দাও। Bigboss Uzzal আমার চ্যানেল দেখতে চাইলে তোমরা Bigboss Uzzal, অন্ধকার তো দেখা যায় না রে বাবা, ওই পাশে লাইট দিয়ে দেখলে ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, না টিকটক নাই, ইউটিউব চ্যানেল।